বাংলাদেশকে চারটি প্রদেশে বিভক্ত করে প্রাদেশিক সরকার ব্যবস্থা চালুর কথা বলেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। রাষ্ট্রীয় নিরাপত্তা সহ গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর ইস্যু ছাড়া অন্যান্য ক্ষমতা প্রাদেশিক পরিষদের উপর ন্যস্ত করার কথা বলেছে এই কমিশন। কি আছে এ খসড়া সুপারিশমালায়? বাংলাদেশকে চারটি প্রদেশ ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করার প্রস্তাব করা হয়েছে। গত 15 জানুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেয়া সংস্কার প্রস্তাবের অগ্রগতি প্রতিবেদনে এ খসড়া সুপারিশের কথা তুলে ধরা হয়েছে। প্রস্তাবনায় যে চারটি প্রদেশ গঠনের কথা বলা হয়েছে, উত্তরবঙ্গ প্রদেশ, দক্ষিণবঙ্গ প্রদেশ, জালালাবাদ প্রদেশ, বঙ্গপ্রদেশ। আসুন এ পর্যায়ে আমরা প্রদেশ ভিত্তিক গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। উত্তরবঙ্গ প্রদেশ, প্রশাসনিক রাজধানী বগুড়া, অন্তর্ভুক্ত জেলার সংখ্যা 16, অন্তর্ভুক্ত জেলাসমূহ দক্ষিণবঙ্গ প্রদেশ, প্রশাসনিক রাজধানী যশোর, অন্তর্ভুক্ত জেলার সংখ্যা 21, অন্তর্ভুক্ত জেলাসমূহ জালালাবাদ প্রদেশ, প্রশাসনিক রাজধানী কুমিল্লা, অন্তর্ভুক্ত জেলার সংখ্যা 12, অন্তর্ভুক্ত জেলাসমূহ বঙ্গপ্রদেশ, প্রশাসনিক রাজধানী ময়মনসিংহ, অন্তর্ভুক্ত জেলার সংখ্যা 11, অন্তর্ভুক্ত জেলাসমূহ কেন্দ্রশাসিত অঞ্চল, কেন্দ্রীয় রাজধানী এলাকা ঢাকা, কেন্দ্রশাসিত উপজাতীয় এলাকা পার্বত্য চট্টগ্রাম, রাজধানী রাঙামাটি।